ফিরোজা কালার, কালারটা দেখেন।
হ্যাঁ ফিরোজা কালার, অস্থির ভাই, অস্থির কালার কাপড়ের, যেখানে সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছে কাপড় কিনতে পারবেন। হ্যাঁ ঠিক আছে ভাই। এরপরে আজকে মিঠাই কয়টা ডিজাইন আছে ভাই?
মিঠাই তিনটা ডিজাইন আসছে ভাই,
তিনটা ডিজাইন আমাদের মিঠাই তিনটা ডিজাইন, সম্পূর্ণ চিকন সুতার কাপড় মিক্সড, সাথে রয়্যাল ব্লুর ছাপ, ঠিক আছে ভাই, হলুদ পাই, ঠিক আছে।
যে যেরকম ভাবে বলতে পারে এটাকে।
এরপরে কখনো অসম্ভব, এক ডিজাইনে দশ কালার,
এই ডিজাইনের শেষ কালার। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দশ কালার। আরে ভাই, হ্যালো হাইম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমাদের এই সপ্তাহে কি ডিজাইন দেখাবেন ভাই?
মিঠাই,
মিঠাই দেখাবেন? আচ্ছা দেখান ভাই।
দানিয়া প্রিন্টের মিঠাই দেখেন, এই দেখেন ফিরোজা কালার, কালারটা দেখেন,
দানিয়া প্রিন্টের মিঠাই। হ্যাঁ হ্যাঁ ফিরোজা কালার, অস্থির ভাই, অস্থির কালার, অস্থির কালার, অস্থির।
সে একটা কালার ভাই দেখেন।
হ্যাঁ ভাইরাল ডিজাইন।
পাইপটা ধরেন,
হ্যাঁ পাইকটা একদম সেই।
প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে। এই যে দেখেন, এই দেন ব্লাউজ পিস।
আমাদের প্রত্যেকটা দানিয়া প্রিন্ট মানে আমাদের দানিয়া প্রিন্ট মানে প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস, পুরা এক গজ, পুরা এক গজ দেওয়া আছে, হাতে দুই হাত, কাপড় বারো হাত, মোট চোদ্দ হাত, যেখানে সম্পূর্ণ পাইকারি দামে কাপড় বিক্রি করা হয়, সারা বাংলাদেশের নামমাত্র কন্ডিশনের মধ্যে মাল দেওয়া হয়।
জি পুরো এক গজ আছে, পুরো এক গজ, হাতে দুই হাত। জি জি
এরপরে ভাই
সারা বাংলাদেশে ভাই আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি ভাই।
হ্যাঁ
এই দেখেন আরেকটি কালার, পেস্ট কালার, আবার এটাকে গোলাপি কালারও বলতে পারেন অনেকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই।
দেখেন কি কালার বলবো নিজেই বুঝি না ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, সেই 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 হ্যাঁ হ্যাঁ পিওর আশি সুতা, চিকন সুতা।
কাপড়টা দেখছেন একদম পিওর আশি সুতা ভাই। জি ভাই।
এরপরে ভাই, এরপরে নেক্সট।
নেক্সট দেখেন অ্যাশ কালার,
হ্যাঁ অ্যাশ কালার।
দেখেন ডিজাইনটা দেখেন ভাই,
হ্যাঁ ঠিক আছে ভাই,
জলপাই।
জলপাই।
জি ভাই জলপাই কালার।
হুম এই ডিজাইনের জলপাই, ঠিক আছে। এরপরে ভাই
জি ভাই এই ডিজাইনের সর্বশেষ না সরি ভাই নেভি ব্লু কালার।
হ্যাঁ দানিয়া মানে হচ্ছে প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালারের মাল, যেখানে সম্পূর্ণ প্রতি সপ্তাহে, হ্যাঁ প্রতি সপ্তাহে আমাদের সাত আটটা করে ডিজাইন আসে।
প্রতি সপ্তাহে আপনি পাঁচটা করে ডিজাইন পাবেন।
মিঠাই, হ্যাপি, ববি, ডিমান্ড, মানবিকা, আমরা প্রতি সপ্তাহে ভিডিও ছেড়ে থাকি। তো যারা আমাদের পাইকারি ভাইয়েরা আছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতি সপ্তাহে ভিডিও ছেড়ে নতুন নতুন কাপড়ের, যেখানে সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছে কাপড় কিনতে পারবেন। হ্যাঁ ঠিক আছে ভাই। এরপরে
এই ডিজাইনের সর্বশেষ কালার গোলাপি কালার দেখছেন।
এই ডিজাইনের সর্বশেষ গোলাপি কালার শেষ, এই ডিজাইনের সর্বশেষ কালার আমরা দেখলাম গোলাপি, ঠিক আছে। এরপরে ভাই
এরপরে দেন আরেকটা ডিজাইন,
হ্যাঁ নতুন ডিজাইন। আমাদের আজকে মিঠাই কয়টা ডিজাইন আছে ভাই?
মিডাই তিনটা ডিজাইন আসছে ভাই।
তিনটা ডিজাইন আমাদের মিঠাই তিনটা ডিজাইন, সম্পূর্ণ চিকন সুতার কাপড়। হ্যাঁ ঠিক আছে ভাই।
জি ভাই দেখছেন মিষ্টি কালার।
এরপরে হ্যাঁ মিষ্টি কালার,
এরপরে আয়োজন হালকা হলুদের মধ্যে জলপাই।
হালকা হলুদের মাঝে জলপাই, হালকা হলুদের মাঝে জলপাই, ঠিক আছে ভাই। এরপর আমরা দেখি ভাই, হ্যাঁ ঠিক আছে, ব্লাউজ পিস আমাদের প্রিন্টের ম্যাচিং করা, একদম প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস, কোনো ডাউট নাই, সম্পূর্ণ দুই হাত।
এই যান ব্লাউজ পিসটা দেখেন, এই যান একদম প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ, পুরো দুই হাত, যাকে বলা হয় এক গজ।
হ্যাঁ পুরো এক গজ দুই হাত, কাপড় বারো হাত চোদ্দ হাত, ঠিক আছে ভাই।
জি ভাই
এরপরে ফাইন ভাই, এরপরে দেখান আমাদেরকে।
এরপরে দেন টিয়া কালার, যেটাকে বলা হয় অরেঞ্জ।
টিয়া কালার, অরেঞ্জ বা টিয়া কালার যেটাই বলেন না কেন, দেখেন।
জি দেখেন, এই যে দেখেন জবা ফুল ডিজাইন,
হ্যাঁ দেখেন পাইপটা দেখেন ভাই, পাইপটা দেখেন, ডিজাইনটা দেখেন, একেবারে ফুলের মাঝে জবা ফুল ডিজাইন, একেবারে জল ছাপ আছে, আবার দেখেন জল ছাপা আছে, ঠিক আছে। তো সারা পাইকারি ক্রেতা ভাই আমাদের সাথে যোগাযোগ করবেন মানমাত্র কন্ডিশনে। যারা নতুন ভাইরা আছে আমাদের কাছ থেকে অল্প পরিমাণ কিছু নিয়ে দেখতে পারেন, আমাদের সুতা রং সম্পূর্ণ গ্যারান্টি।
হালকা মিষ্টি, আবার পেঁয়াজও বলতে পারেন।
হুম ঠিক আছে ভাই, আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রাইস আর সাথে ছবি পাঠিয়ে দেবো, আপনারা দেখবেন।
অ্যাশ কালার, দেখেন এই ডিজাইনের অ্যাশ কালার,
হ্যাঁ এই ডিজাইন অ্যাশ কালার। হ্যাঁ ঠিক আছে ভাই। এরপরে
হলুদ, কাঠালি, আবার কাঠালিও বলতে পারো অনেকে, যে যেরকম ভাবে বলতে পারে এটাকে।
কাঠালি হলুদ, কাঠালি হলুদ মিক্সড, সাথে রয়্যাল ব্লুর ছাপ, ঠিক আছে ভাই, হলুদ পাই, ঠিক আছে। এরপরে
এই ডিজাইনের শেষ কালার এটা।
এই ডিজাইন শেষ। এরপর আমাদের পরবর্তী আকর্ষণ এই সপ্তাহের, হ্যাঁ দশ কালার, পুরা বাজার অসম্ভব।
এইটি এই সপ্তাহের সর্বসেরা আকর্ষণ। এই যে দেখেন দশ কালার, হাতেও নিতে পারি না ভাই, দশটি কালার দেখেন, গুনে নিতে পারেন।
হ্যাঁ ঠিক আছে ভাই, আচ্ছা ভাই, এবার নামান, ঠিক আছে ভাই, বাজার গ্যারান্টি ভাই।
এই যে পুরো বাজার গ্যারান্টি নেবে, চ্যালেঞ্জ, কোনো কোম্পানি দিতে পারবে না।
হ্যাঁ দশ কালারের মাল কখনো অসম্ভব, এক ডিজাইনে দশ কালার,
এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দশ কালার, আরে ভাই দশ কালার।
কালারটি ডিজিটাল বলে দেখতে দেখা যায় একই রকম, কিন্তু দেখেন পাইপটা দেখেন ভিন্ন, একটা পায়ের সাথে একটা পায়ের মিলবে না, কিন্তু ডিজিটাল বলে দেখা যায় ভিন্ন, এক কালার।
হুম পাইটটা হচ্ছে ভিন্ন ভাই, একটা পায়ের সাথে ভিন্ন। ঠিক আছে ভাই, ডিজিটাল অর্গানের মধ্যে, ঠিক আছে ভাই।
দেখছেন?
এরপরে ভাই আমরা দেখি প্রত্যেকটা আমাদের খুলে খুলে দেখান, আমাদের পাইকার ভাইদের প্রত্যেকটা খুলে খুলে দেখান ভাই।
জি ভাই, এক্ষুনি দেখাচ্ছি ভাই। এ দেখেন এই ডিজাইনের হলুদ কালার,
হলুদ কালার, আরে ডিজাইন রে ভাই, সেই ডিজাইন এটা, নিম পাতা ডিজাইন, সাথে ফুল আছে, আরে ডিজাইন, ঠিক আছে ভাই।
নিম পাতা ডিজাইন ভাই এটা। জি ভাই, এই দেন ব্লাউজ পিসটা দেখাই, একদম প্রিন্টের ম্যাচিং করা।
এরপরে ফাইন ভাই, ব্লাউজ পিস ম্যাচিং করা, প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ।
এই যে দেখেন, দেখছেন পাতাটা দেখতে পাচ্ছেন ব্লাউজ পিসের মাঝে, বডির মাঝেও দেখেন।
হ্যাঁ ঠিক আছে ভাই। এরপরে এরপরে হ্যাঁ ঠিক আছে ভাই। এরপরে
এই দেন গোলাপি, মেজেন কালার।
মেজেন কালার, ঠিক আছে ভাই, এ অস্থির ভাই।
জি ভাই,
শোনেন এরপরে দেখি
কমলা,
কমলা, কমলা, ঠিক আছে ভাই,
একবারে হালকা লাল।
হালকা লাল, ঠিক আছে ভাই।
জি, একবারে সামান্য হালকা লালের মাঝে।
এরপরে একবারে সামান্য হালকা লাল, ঠিক আছে ভাই। এরপরে
এরপরে আসছে পেস্ট,
পেস্ট, পেস্ট, হ্যাঁ পেস্ট, আনকমন কালার, একদম আনকমন কালার, আনকমন ডিজাইন পাতা।
যে কালার সব নারীরা পছন্দ করে থাকে। দেখেন একদম আনকমন কালার, যে কোনো বয়সের নারীরা পড়তে পারবে ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, আমরা তো দেখি, আরে ডিজাইন ভাই, হ্যাঁ ঠিক আছে, কাপড়ের সাথে একেবারে কাপড়ের সাথে প্রিন্টেড, কাপড়ের সাথে ম্যাচিং করে ব্লাউজ পিস, ঠিক আছে ভাই।
এই দেন ব্লাউজ পিস, কি দেখবেন ভাই, এই দেন ব্লাউজ পিস দেখছেন, একদম ম্যাচিং। জি, এই দেন কাপড়ের সাথে প্রিন্টের করা।
এরপরে আর আমরা বলি আমরা কোনো খুচরা বিক্রি করি না, সম্পূর্ণ পাইকারি দামে বিক্রি করি, পাইকারি সর্বনিম্ন দশ পিস নিতে পারেন, আমরা বিশ পিসের নিচে বেশি না, কিন্তু যারা নতুন পার্টি আছে আমাদের মালটা এর আগে কখনো বিক্রি করেন নাই, ওদের জন্য দশ পিস নামমাত্র কন্ডিশন নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা জমা দিয়ে মাল নিতে পারবেন, বাকি মাল হাতে পেয়ে যে কোনো কুরিয়ারকে টাকা দিবেন, এবার মাল নিতে পারবেন, ঠিক আছে ভাই।
জি ভাই, সর্বনিম্ন দশ পিস। জি, ওদের জন্য। জি ভাই,
এরপরে ফাইন ভাই,
এই যে দেখেন
হুম ওরে ভাই সেই ডিজাইন রে ভাই।
অরেঞ্জ,
এরপরে ভাই ফাইন ভাই, আর আমাদের দোকান হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট করটিয়া টাঙ্গাইল। আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, আমরা লোকেশন নির্ধারিত বলে দিব, নির্দিষ্ট করে আপনারা চলে আসবেন। আমাদের সাপ্তাহিক হাট হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই তিন দিন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কন্ডিশনের মধ্যে মাল পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে?
বেগুনি কালার দেখেন ভাই, বেগুনি কালার।
বেগুনি কালার, ঠিক আছে ভাই। এরপরে ফাইম, এরপরে
এবং এই ডিজাইনের সর্বশেষ কালার, সর্বশেষ আকর্ষণ।
আমাদের আজকে মিঠাইয়ের সর্বশেষ ডিজাইনের সর্বশেষ কালার, হ্যাঁ কালারটা দেখেন, অস্থির একটা কালার, অস্থির একটা ডিজাইন।
দেখেন কালারটা দেখেন ভাই, অস্থির একটা কালার।
তো আজকের মতো আমাদের মিঠাই এখানে শেষ। তো প্রতি সপ্তাহে আমরা এই সপ্তাহে আমাদের যারা ভিডিও দেখবেন আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
জি ভাই।
আমরা এই চ্যানেলে প্রতি সপ্তাহে কাপড়ের ভিডিও দিয়ে থাকি, যেখানে দানিয়া প্রিন্ট শাড়ী হচ্ছে প্রধান আকর্ষণ।